निस्किँदैछ त्यहाँ छल्कोले हिर्।
রাফটিং করতে গিয়ে বিপত্তি, এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। ভয়াল কাণ্ড, রাফটিং করতে গিয়ে এক সেনা জওয়ান তিস্তার জলে পড়ে গিয়েছেন এবং সেখানেই তার প্রাণ চলে গিয়েছে এমনটাই জানা যাচ্ছে। উদ্ধার করা হয়েছে তাকে। শিলিগুড়ি সংলগ্ন ব্যাংডুবি সেনা ছাউনিতে নিযুক্ত ছিলেন সেই সেনা জওয়ান, নাম জানা যাচ্ছে রাজশেখর। জওয়ানের নাম রাজশেখর। তাদের ট্রেনিং চলছিল, রাফটিং এর ট্রেনিং চলছিল এমনটাই খবর। সেই ট্রেনিং চলাকালীন বিপত্তি। ইতিমধ্যেই জানা যাচ্ছে সোমবার রাফটিং এর জন্য তিস্তায় নামে ষোলো জন সেনা জওয়ানের একটি দল। সিকিমে বারদাং থেকে তিস্তা নদীতে রাফটিং শুরু হয় এবং সেই রাফটিং এর সময় কিন্তু বিপত্তি ঘটেছে। জানা যাচ্ছে রাফটিং করতে করতে তারা তার খোলার অর্থাৎ সিকিম এবং বাংলা সীমান্তের কাছে চলে এসেছিল। সেই তার খোলাতেই বিপত্তি। রাফটিং থেকে পড়ে যান এক সেনা এবং তিস্তার জলে ভেসে যান তিনি। পরে তাকে উদ্ধার করা হয় কিন্তু তার প্রাণ বাঁচানো যায়নি। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তিস্তার জলে ফের রাফটিং করতে গিয়ে বিপত্তি, তবে এবার বিপদের মুখে সেনা জওয়ানরা। রাফটিং বোট থেকে এক সেনা পড়ে যান তিস্তার জলে এবং তিনি তিস্তার স্রোতে ভেসে যান এমনটাই জানা যাচ্ছে। পরে তাকে উদ্ধার করা হয়েছে কিন্তু তার প্রাণ চলে গিয়েছে এমনটাই খবর। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জানা যাচ্ছে জওয়ানের নাম রাজশেখর এবং তিনি শিলিগুড়ি সংলগ্ন ব্যাংডুবি সেনা ছাউনিতে নিযুক্ত ছিলেন। নতুন বছরের রাফটিং এর জন্য জাতীয় স্তরে প্রতিযোগিতা ছিল সেনা জওয়ানদের। সেই প্রতিযোগিতার কারণেই ট্রেনিং নিচ্ছিলেন সেনা জওয়ানরা। ট্রেনিং এর সময় বিপত্তি ঘটে। জানা যাচ্ছে রাফটিং বোর্ডের সঙ্গে কিছুর একটা ধাক্কা লাগে এবং সেই ধাক্কার ফলেই এক সেনা বোট থেকে পড়ে যায় জলের মধ্যে এবং তাকে সেই সময় উদ্ধার করা যায়নি। জলের স্রোতে ভেসে যান তিনি। পরে তাকে উদ্ধার করা গিয়েছে কিন্তু তার প্রাণ রক্ষা করা সম্ভব হয়নি। কিভাবে এই ঘটনা ঘটলো খতিয়ে দেখছে সেনা। এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি। তিস্তার জলে ফের রাফটিং বিপত্তি। এবার এক সেনা জওয়ান তিস্তার জলে পড়ে গিয়েছেন এবং তার প্রাণ রক্ষা করা সম্ভব হয়নি। জানা যাচ্ছে সেই সেনা জওয়ানের নাম রাজশেখর। তিনি শিলিগুড়ি সংলগ্ন ব্যাংডুবি সেনা ছাউনিতে কর্মরত ছিলেন।